প্রিয় ছাত্রছাত্রীরা, আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি তোমাদের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন অর্থাৎ তোমাদের ফাইনাল পরীক্ষা 2024-এর চতুর্থ শ্রেণীর গণিত প্রশ্ন এবং তার উত্তর, যেটি করলে তোমরা এখান থেকে অনেক প্রশ্ন পাবে, অনেক জায়গায় তোমরা হুবহু প্রশ্ন পেতে পারো। দেখো, আমরা সরাসরি চলে আসবো প্রশ্নপত্রে। একের দাগে যে প্রশ্নটা বলেছে দেখো, 4, 10 ও 100 দ্বারা বিভাজ্য সংখ্যা বেছে নিয়ে লিখতে বলেছে। এখানে পাশে দেখতে পাচ্ছ সব এখানে অপশান দেওয়া রয়েছে, অপশান ঠিক না, এই সংখ্যাগুলো এখানে লিখতে হবে যে এই সংখ্যাগুলোর মধ্যে কোনটি 4, কোনটি 10 এবং কোনটি 100 দ্বারা বিভাজ্য। তার আগে জেনে নাও, 4 দ্বারা বিভাজ্য হওয়ার নিয়ম হচ্ছে যে কোনো সংখ্যার শেষ যে দুটি সংখ্যা থাকবে, শেষ দুটি সংখ্যা যদি 4 দ্বারা বিভাজ্য হয়, 4 দ্বারা ভাগ যায়, তাহলে সেই সংখ্যাটি কিন্তু গোটা সংখ্যাটি 4 দ্বারা ভাগ যাবে। শেষে যদি দুটো শূন্যও থাকে তাহলেও হবে। আর 10 দিয়ে ভাগ যাওয়ার নিয়ম হচ্ছে শেষে একটা শূন্য হলেই 10 দিয়ে ভাগ যাবে। আর 100-র নিয়ম হচ্ছে শেষে দুটো শূন্য থাকতে হবে, তবে 100 দ্বারা বিভাজ্য হবে। এখানে 4 দ্বারা যে বিভাজ্য সংখ্যাগুলি রয়েছে, প্রথমে দেখো 200, 200-র শেষে কত রয়েছে? দুটো শূন্য, তাহলে এটা 4 দ্বারা বিভাজ্য হবে। তারপরে রয়েছে দেখো 16, 4 4-এ 16 হয়, এটা তো সহজ সোজা। আর 40, 4 10-এ 40, এটাও হবে। 75 কিন্তু হবে না। তারপর রয়েছে 400, শেষে দুটো শূন্য, তাহলে হবে। আর 90, 90কেও 4 দ্বারা ভাগ যায় না। তাহলে 4 দ্বারা বিভাজ্য যে সংখ্যাগুলি হলো সেগুলো আমি একবারে ঘরেতে লিখে দিচ্ছি। দেখলে তাহলে 4 দিয়ে বিভাজ্য হলো 200, 16, 40 এবং 400। এরপরে খতে বলেছে 10 দ্বারা বিভাজ্য কোনগুলো, শেষে একটা শূন্য থাকলেই হবে। তাহলে 200 শেষে শূন্য আছে, হবে, 40ও হবে, 400 হবে আর 90ও হবে। তাহলে এই 10-এর দ্বারা বিভাজ্য এটা লিখে দিচ্ছি, লিখে দিলাম আমরা। এরপরে দেখো 100 দ্বারা বিভাজ্য, 100 দ্বারা বিভাজ্যগুলো শেষে দুটো শূন্য থাকতে হবে, শেষে দুটো শূন্য আছে 200 এবং 400-র, তাহলে এইগুলো আমরা লিখে দিই। তাহলে এটা আমরা লিখে দিলাম 200 এবং 400। এরপরে যে প্রশ্নগুলি রয়েছে শূন্যস্থান পূরণ করতে বলা হয়েছে। দুয়ের দাগে বলেছে শূন্যস্থান পূরণ করো। কতে বলেছে সবথেকে ছোট মৌলিক সংখ্যা হলো, আমরা জানি সবথেকে ছোট মৌলিক সংখ্যা হলো 2। 1 কিন্তু মৌলিক সংখ্যা নয়, 1 মৌলিকও নয় যৌগিকও নয়, তো সবথেকে ছোট মৌলিক সংখ্যা হলো 2। উত্তরটা আমরা লিখে দিয়েছি দেখো এখানে 2, ঠিক আছে। তারপরে চলে আসবো আমরা ক্ষয়ের দাগের প্রশ্ন। দেখো, একটি ত্রিভুজের বাহু আছে ড্যাশ টি, ত্রিভুজের তো তিনটি বাহু, তোমরা সবাই জানো, এখানে উত্তর হবে 3। ত্রিভুজের তিনটি বাহু আছে।
তারপরে যমজ মৌলিক সংখ্যা হলো সেই দুটি মৌলিক সংখ্যা যাদের বিয়োগফল, যমজ মৌলিক সংখ্যা হতে গেলে বিয়োগফল হতে হবে 2, ঠিক আছে। যেমন 3 আর 5, এরা দুজনই মৌলিক সংখ্যা, এদের মধ্যে পার্থক্য কত? 2, ঠিক আছে। 5 7ও তাই, 5 এবং 7-এর মধ্যে পার্থক্য হচ্ছে 2। 17 19 ভাবো, 17 এবং 19 দুজনই মৌলিক সংখ্যা এবং দুজনের মধ্যে পার্থক্য হচ্ছে মাত্র 2। এরাই হলো যমজ মৌলিক সংখ্যা। তারপরে ঘতে চলে আসছি, দেখো বলছে একটি লুডোর ছক্কার কটি তল? 6টি তল। আমরা তো 1 থেকে কুট থেকে 6 পর্যন্ত ফেলি 6টা তলে। তারপর যে ত্রিভুজের তিনটি বাহু দৈর্ঘ্য সমান তাকে ড্যাশ ত্রিভুজ বলে, তাকে বলা হয় সমবাহু ত্রিভুজ। তিনটি বাহু সমান হলে সমবাহু ত্রিভুজ বলে, তাকে সমবাহু ত্রিভুজ বলে লিখে দিলাম। এরপরে আসছি আমরা দেখো তিনের দাগের প্রশ্নে, সত্য মিথ্যা। বিবৃতিটি সত্য না মিথ্যা লেখো। কতে বলেছে এক মৌলিক সংখ্যা বা যৌগিক সংখ্যা কোনোটাই নয়, একদম ঠিক, এক মৌলিকও নয় যৌগিকও নয়, তাহলে এটা হবে সত্য। সত্য তো দুন্দশা শুধু লিখছি, তোমরা বুঝে যাবে। খাতায় কিন্তু তোমরা দুন্দশা লিখে আসবে না, সত্যই লিখবে। তারপর একটি সংখ্যার একাধিক গুণনীয়ক বা উৎপাদক থাকতে পারে না, এটা একদমই মিথ্যা কথা। একটা সংখ্যার অনেকগুলোই উৎপাদক থাকতে পারে, আর যৌগিক সংখ্যা তো মিনিমাম 3টে থাকবেই, মৌলিক সংখ্যারও থাকে 2টি, ঠিক আছে। আর গত বলছে দুটি সংখ্যার সাধারণ গুণনীয়ক কেবলমাত্র এক হলে তাদেরকে পরস্পর মৌলিক সংখ্যা বলা হয়, একদম সত্য কথা। যাদের মধ্যে সাধারণ গুণনীয়ক শুধুমাত্র এক পাবে তারা পরস্পর মৌলিক। যেমন 4 এবং 5-এর নাম তাই, 4কে তুমি যদি ভাঙো 4 একে 4, 2 দুগুণে 4, মানে 1 2 এবং 4 পেলে। 5কে ভাঙলে 5 একে 5, আর 4কে ভাঙলে তো 5 পাওয়া যায় না, শুধুমাত্র মিল কি পেলাম, 5-এতেও আছে 4-এতেও আছে, সেটা হচ্ছে 1, সেজন্য 4 এবং 5 হলো পরস্পর মৌলিক। তারপরে ঘতে বলের মতো জিনিসের আকারের নাম ঘনক না, ঘনক কাকে বলে? ঘনক হচ্ছে ছক্কার গুটিকে ঘনক বলে, আর বলের মতন জিনিসকে কি বলা হয়? গোলক বলা হয়। তাহলে এটা এখানে মিথ্যা কথা বলা হয়েছে, তাহলে এখানে লিখে দিচ্ছি ময়হস্যই, মানে মিথ্যা। হুয়াতে বলছে দেখো যে ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য আলাদা তাকে বিষমবাহু ত্রিভুজ বলে, একদম ঠিক। বিষমবাহু ত্রিভুজ তাদেরকেই বলবো যাদের তিনটে বাহুই আলাদা, তাহলে এইটা হবে একদম সত্য। নেক্সট চারের দাগের প্রশ্ন বলেছে দেখো সমবাহু সমদ্বিবাহু ও বিষমবাহু ত্রিভুজ চিনতে বলেছে। চোখে দেখে চিনতে হবে, স্কেল থাকলেও তোমরা দেখে নিতে পারবে পরীক্ষার খাতায়। কতে আমি দেখেই বুঝতে পারছি যে তিনটে বাহুর দৈর্ঘ্য কিন্তু পুরোপুরি আলাদা, আর যে প্রথম যে বাহু এটা রয়েছে ত্রিভুজটা সেটা হবে বিষমবাহু ত্রিভুজ। তারপরে খতে দেখো দেখেই বুঝতে পারছো তিনটে বাহুই সমান, এটা সমবাহু ত্রিভুজ। এবং গতে যেটা রয়েছে সেটা হবে দুটো, মানে যেটা ঢাল রয়েছে, এই যে ঢাল, এই ঢাল, এই ঢাল, এই দুটি সমান কিন্তু নিচেরটা আলাদা, সেজন্য এটা হবে সমদ্বিবাহু ত্রিভুজ। বোঝাতে পেরেছি? তাহলে চলে আসো নামগুলো লিখে দিই।
দেখো এখানে তিনটি বাহুর নাম আমি বাহু ভেদে তিন রকমের ত্রিভুজের নাম লিখে দিলাম। এবার চলে আসবো পাঁচের দাগের প্রশ্নে সরল করতে বলেছে। সরলটি দেখে নেব। আমি একবারেই উত্তর তোমাদের করে দিচ্ছি, পরপর তোমাদের তারপর বুঝিয়ে দেবো। প্রথমে যেটা বলেছে, প্রথম ব্র্যাকেটে রয়েছে 20 মাইনাস 8 গুণিত 4 মাইনাস 2। দেখো কেমন করে অঙ্কটা করতে হবে। দেখো 20 থেকে 8 বাদ দিলে হচ্ছে 12, গুণিত মাঝখানে ছিল গুণ চিহ্ন দিলাম, আর 4 থেকে 2 বাদ দিলে হলো 2, তাহলে 12 গুণিত 2 সমান নিচে হয়ে যাবে 12 দুগুণে 24, আনসার হলো 24। খুব সহজ একটা সরল দিয়েছে। তারপরেরটা আমরা করব, দেখো 10 যুক্ত 6 এদিকের ব্র্যাকেটে রয়েছে, নামবে 16, ভাজিত 6 মাইনাস 2, সেখান থেকে নামবে 3। করে দেখিয়ে দিচ্ছি। দেখো 10 যোগ 6 হয়ে গেল 16, ভাগ 6 বিয়োগ 2 হলো 4, 16কে 4 দিয়ে ভাগ করলে আমরা পাবো 4 4 16, উত্তর গেল 4। এরপরে 5 গুণিত 4 যোগ 2 গুণিত 6, এখানে আমরা জানি বদমাস রুলস অনুযায়ী প্রথমে গুণ হবে, তাহলে 5 গুণিত 4 হচ্ছে প্রথমে 5 4 20, মাঝখানে যোগ চিহ্ন থেকে গেল, এদিকে 2 গুণিত 6, 6 দুগুণে 12, আর 20-র সঙ্গে 12 যোগ করলে হয় 32। তাহলে সরলগুলো আমি তোমাদের করে দিলাম। এরপরে চলে আসবো আমরা ছয়ের দাগের প্রশ্নে। আয়তঘন, গোলক ও ঘনকের একটি করে উদাহরণ দিতে বলেছে। আমি তিনটে উদাহরণ একসঙ্গে তোমাদের লিখে দেখাচ্ছি। দেখো আয়তঘনতে প্রথমে লিখেছি কাঠের বাক্স, আমাদের যেটি ছটি তলওয়ালা কাঠের বাক্স থাকে সেটি হবে, বা ম্যাচিস যেটা তোমরা দেশলাই আর কি, দেশলাইয়ের যে বাক্স সেটাও তোমরা বলতে পারো। গোলক হচ্ছে ফুটবল, আর ঘনক ছক্কার গুটি বা রুবিক্স কিউব, তোমরা যখন খেলতে খুব পছন্দ করো সেই রুবিক্স কিউব হলো একটি ঘনক যার ছটা দিকই সমান, যেদিকে উল্টাও পাল্টাও সব এক পাবে। হলো। এবার আসছি সাতের দাগের প্রশ্নে। দুই জোড়া যমজ মৌলিক সংখ্যা লিখতে বলেছে। এর আগেই আমি তোমাদের এক্সাম্পলে অনেকগুলো বলেছি, সেখান থেকে শুনে শুনে তোমরা লিখতে পারবে, তাও দুটি আমি তোমাদের লিখে দিচ্ছি। এখানে দুটো উদাহরণ দিয়ে দিলাম, দেখো 5, 7, 5 এবং 7 যমজ মৌলিক সংখ্যা, কারণ 7 আর 5-এর মধ্যে পার্থক্য কত? 2। আর একটা হচ্ছে 17 19, এদের মধ্যে পার্থক্য কত? 2। এরকম যমজ মৌলিক সংখ্যা অনেক আছে, তোমরা অন্য উদাহরণও দিতে পারো, আমি জাস্ট দুটো লিখে দিলাম তোমাদের। এরপরে আসছি আমরা লেখা অঙ্কতে, সমাধান করতে বলেছে। প্রথম যে প্রশ্ন বলেছে কতে, মালদার এক আমবাগানে 5175টি আম গাছ আছে, প্রতি সারিতে সমান সংখ্যায় আম গাছ আছে, মোট সারির সংখ্যা 25 হলে প্রতি সারিতে কতগুলো আম আছে?
সিম্পলি বুঝতে পারছো, ভাগ করতে হবে। 5175কে 25 দিয়ে ভাগ করতে হবে, তবেই কতগুলো আম আমরা পেয়ে যাব। তোমরা লিখে লিখে একটু করবে, আমি একটি সিম্পল ডাস্ট করে দিচ্ছি। পদ্ধতিটা বুঝে নাও যে প্রতিটি সারিতে যেহেতু সমান সংখ্যায় আছে তাই এখানে ভাগ হবে। 5175 ভাজিত 25, এই ভাগটা করলে উত্তর বেরোবে 207। তোমরা নিচে উত্তরও লিখে দেবে যে অতএব প্রতি সারিতে 207টি করে আম গাছ আছে। হলো। খতে বলছে দেখো, হুগলির দিয়ারার চাষি সমীরবাবু পান পাতার গোছ তৈরি করেন। 32টি পান পাতা বেঁধে এক গোছ তৈরি করলে 4064টি পান পাতায় কতগুলি গোছ তৈরি করবেন? এটাও একই ভাগ। দেখো 4064 থেকে 32 ভাগ করলাম, উত্তর বেরোলো 127। ঠিক আছে, অর্থাৎ তিনি উত্তরে তোমরা লিখে দেবে যে পাতায় কতগুলি গোছ তৈরি করবেন, তাহলে লিখবেন 4064টি পান পাতায় তিনি 127টি গোছ তৈরি করবেন। এরপরের প্রশ্ন, পরিসীমা নির্ণয় করো। পরিসীমা অর্থাৎ সমস্ত যে ধার আছে তার যোগফল। কারণ এখানে দেখো ধারগুলো কী কী রয়েছে, প্রথমে হচ্ছে 3, 5, 4 এবং 6। তাহলে 3, 5, 4 এবং 6 যদি আমরা যোগ করি, 3 5 8, 8 আর 4 12, 12 আর 6 18। তাহলে প্রথমে যেটা রয়েছে এটা হবে 18 একক। নেক্সট দেখো 4 6 10, 4 14 আর 3 17, তাহলে এখানে হয়ে যাবে 17 একক। বোঝা গেছে? এরপরে সিম্পল গুণ দিয়েছে যে কোনো দুটি, এটা আশা করি তোমাদের করে দেখানোর কোনো প্রয়োজন নেই। এখানে এটা একটা কথা মাথায় রাখবে, যদি তোমাকে বলে যে উৎপাদকে বিশ্লেষণ করে গুণ করো তখন মাথায় রাখতে হবে। এখানে সিম্পল গুণ করতে বলেছে, তোমরা সিম্পল গুণ করে দেবে। আর যদি বলে উৎপাদকে বিশ্লেষণ করে গুণ করো, তখন যে ছোটো সংখ্যা দেখো 12, 12কে আমরা যদি উৎপাদকে ভাঙি তাহলে আমি কী পাবো? 2 গুণিত 2 গুণিত 3, 2 গুণ 2 দুগুণে 4 আর 3 4 12। আর তখন তোমায় করতে হবে 123কে 2 দিয়ে গুণ করতে হবে, ফের যেটা আনসার বেরোবে আবার 2 দিয়ে গুণ করতে হবে, আবার যেটা আনসার বেরোবে তাকে 3 দিয়ে গুণ করতে হবে, করে লাস্ট আনসার বেরোবে। যেহেতু এখানে সেরকম তোমাদের কিছু বলে দেওয়ার নেই, তোমরা এটা সিম্পলি নিজেরা করতে পারবে, তাই আমি আলাদা করে তোমাদের করে দিচ্ছি না। এরপরে আমার আগে অলরেডি তোমাদের English, পরিবেশ, স্বাস্থ্য ইত্যাদি সব সাবজেক্ট দেওয়া হয়ে গেছে। সেই ভিডিওগুলি দেখার জন্য তোমরা কমেন্ট বক্সে দেখো আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি, বা আমার এই ভিডিও শেষেও তোমরা পেয়ে যাবে দুটি ভিডিওর মিনিমাম লিঙ্ক। আমার চ্যানেলটিও সাবস্ক্রাইব করে নাও, চ্যানেলে ঢুকো, তোমরা সেই ভিডিওগুলো সব পেয়ে যাবে। তো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। তোমরা ভালো থেকো, ভালো করে পরীক্ষা দাও, এই বলে আজ আমি আমার এই ভিডিও শেষ করছি। ধন্যবাদ।